মাসিক রাশিফল সেপ্টেম্বর মাস 2025। আজকে বলবো হচ্ছে কন্যা রাশিকে নিয়ে। কন্যা রাশির এই সেপ্টেম্বর মাস কেমন কাটবে, কন্যা রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্ম ভাগ্য কেমন কাটবে, কোন দিক থেকে কন্যা রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে আবার বিশেষ সাবধান, এই সমস্ত কিছু তুলে ধরবো। এবং তার সাথে বলবো যে নবগ্রহের কীরকম অবস্থান রয়েছে এবং নবগ্রহের নক্ষত্রগত অবস্থান কীরকম রয়েছে এই কন্যা রাশির ক্ষেত্রে। তো কন্যা রাশি কোন দিক থেকে লাভ হবে, ক্ষতি হবে, কোন দিক থেকে আবার মানে কোন উপাচার বিশেষ করে এই সময়কালে করতে হবে, সব কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সংক্রান্ত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান যদি প্রথমে তুলি, তাহলে প্রথমে বলবো হচ্ছে মঙ্গল তো রাশির উপর অবস্থান করছে। তো মঙ্গল অবস্থান করছে, আবার এই মঙ্গল সেপ্টেম্বরের 3 তারিখে নিজের নক্ষত্রে চলে আসবে, চিত্রা নক্ষত্রে। আর সপ্তম ঘরে শনি অবস্থান করছে বক্রী অবস্থায় নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো গ্রহ যখন নিজের নক্ষত্রে থাকে তখন তো তার তো বলে বৃদ্ধি পেয়ে যায়। তাহলে মঙ্গল নিজের নক্ষত্রে থাকছে, তাও আবার শত্রুদের ঘরে। তো শত্রুদের ঘরে যখন মঙ্গল থাকে এমনিতেই তো শক্তিশালী একটা মনোভাব নিয়ে থাকে, কারণ শত্রুর ঘরে সেনাপতি থাকলে তো দুর্বল হয়ে থাকতে পারবে না। তো এইখানটাতে মঙ্গল কিন্তু যথেষ্ট বলি অবস্থায় হয়ে যাচ্ছে 3 তারিখ থেকে। আর শনির সাথে সমসপ্তম যোগ থাকছে। তো মঙ্গল এখানটাতে 13 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু রাশি পরিবর্তন করে নেবে, দ্বিতীয় ঘরে চলে আসবে। তারপরে রাশির যেটা ষষ্ঠ ঘর কুম্ভ রাশি, এই ঘরে রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। রাশির যেটা সপ্তম ঘর মীন রাশি, এই ঘরে শনি অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। রাশির যেটা কর্মের ঘর মিথুন রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে। তা আগেই বললাম যে গ্রহ যখন নিজের নক্ষত্রে থাকে তখন কিন্তু ওই বলবান হয়ে যায়। তো দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সব থেকে শুভ গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি আর শুক্রদেব। তো এই দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করা মানে একটা ভালো পজিশন এই কন্যা রাশির ক্ষেত্রে, কারণ কন্যা রাশির কেন্দ্রের দুটি ঘরের অধিপতিই হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, চতুর্থ ঘর এবং সপ্তম ঘর। এবং দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করে তার যে দৃষ্টিগুলো পড়ছে সেই দৃষ্টিগুলোও কিন্তু যথেষ্ট ভালো দৃষ্টি। পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর তুলা রাশিকে দেখছে, শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি।
সপ্তম দৃষ্টি দিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে, যেটা চতুর্থ ঘর, এবং নবম দৃষ্টি দিয়ে দেখছে ষষ্ঠ ঘরকে, যেটা হচ্ছে শনিদেবের মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে। এবং এই সময়কালে মঙ্গলের সাথে যেরকম দেবগুরু বৃহস্পতির হয়েছে কেন্দ্রের সম্পর্ক, সেরকম কিন্তু শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক হয়েছে এই দেবগুরু বৃহস্পতির। এটা কিন্তু সবথেকে বড় ব্যাপার। এবং তারপর হচ্ছে শুক্রদেব অবস্থান করছে রাশির একাদশ ঘর, লাভের ঘরে শুক্রদেবের অবস্থান এই কন্যা রাশির ক্ষেত্রে। শুক্র হচ্ছে কারক গ্রহ কন্যা রাশির ক্ষেত্রে, ধনসম্পত্তির ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। এবং মাসের মধ্যভাগ 14 তারিখ পর্যন্ত থেকে 15 তারিখে রাশি পরিবর্তন করে নিয়ে চলে যাবে দ্বাদশ ঘরে। তো শুক্রের দ্বাদশ ঘরের অবস্থানও ভালো। দ্বাদশ ঘরে শুক্রকে কামধেনু গাই বলে, তো এই অবস্থানটাও যথেষ্ট, মা লক্ষ্মীর সংজ্ঞা দেওয়া হয়েছে শুক্রকে, তো এই অবস্থানটাও যথেষ্ট ভালো। রাশির যেটা দ্বাদশ ঘর, যেটা হচ্ছে সিংহ রাশি, এই ঘরে অবস্থান করছে সূর্যদেব এবং তার সাথে বুধ অবস্থান করছে। তো দ্বাদশপতির সাথে রাশির অধিপতি অবস্থান করছে, তো রাশির অধিপতির তো দ্বাদশ ঘরে অবস্থান, এটা একটা অবযোগ বলতে গেলে, কিন্তু বিদেশ সংক্রান্ত কাজগুলো তো যথেষ্ট ভালো হবে। এবং বুধ এরপরে যখন রাশি পরিবর্তন করে নিবে এই 14 তারিখে, তো 14 তারিখে তখন তো নিজের একদম উচ্চ অবস্থায় চলে আসবে বুধ, উচ্চ অবস্থায় আসবে, ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে নিবে। কত সুন্দর একটা রাজযোগ তৈরি হচ্ছে। সে সময় তো আবার সূর্য বুধের জুতিই হবে এই রাশির উপরে। আর কেতু দ্বাদশ ঘরে, কেতু দ্বাদশ ঘরে থাকলে এমনি যথেষ্ট ভালো ফল দেয়। কেতু তো দ্বাদশ ঘরে কারক হয়ে যায় এবং কেতু যে নক্ষত্রটা পাচ্ছে সেটা তো পূর্বা ফাল্গুনী নক্ষত্র, খুবই ভালো নক্ষত্র। তো যাই হোক, এরকম হচ্ছে গ্রহদের অবস্থান এবং গ্রহদের নক্ষত্রগত অবস্থান প্রত্যেকটি ফেভারে। তবে রাশির অধিপতি দ্বাদশে অবস্থান করছে, এটা কিছুটা হলেও একটু অসুবিধা। তো যাই হোক, এটা বেশি দিন থাকবে না, তারপরে আবার উচ্চ অবস্থায় চলে আসবে বুধ, খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে। তো সবার প্রথম যদি এই কন্যা রাশির শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, তো সবার প্রথম বলবো যে মঙ্গল আর শনির কিন্তু সমসপ্তম যোগ রয়েছে এবং দুটি গ্রহই কিন্তু নিজের নিজের নক্ষত্র অবস্থান করছে। তবে এর যে সমতা আবার বজাচ্ছে দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করে, কারণ শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক আর মঙ্গলের সাথেও কেন্দ্রের সম্পর্ক তৈরি হয়েছে। তো শরীরকে কিন্তু যথেষ্ট কার্যকরী রাখতে হবে, অর্থাৎ প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে। রাশির উপর মঙ্গল অবস্থান করলে কি হবে, অত্যধিক সাহসী করে দেবে, মারকুটে স্বভাবের করে দেবে, ধৈর্যহীন করে দেবে, একটুতেই ধৈর্যহীন হয়ে যাওয়া, ডিসিশন নিয়ে ফেলা, এগুলো করে দেবে কিন্তু। তো শরীর স্বাস্থ্য মানে শরীর শারীরিক মানসিক দিক যথেষ্ট ঠিক মতন বজিয়ে রাখতে হবে, যার জন্য প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই প্রয়োজন রয়েছে। এবং তার সাথে বলবো যারা ত্বকজনিত সমস্যায় ভুগছেন, অ্যালার্জি জাতীয় সমস্যায় ভুগছেন, চুল পড়া, দাঁতের অসুখ এগুলো, তারপরে চোখের অসুখ, এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে, কারণ রাশির অধিপতি দ্বাদশ ঘরে সূর্যের সাথে দ্বাদশপতির সাথে যুক্ত জুতি তৈরি করছে এবং সাথে কিন্তু কেতুদেব রয়েছে। তো এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে, এগুলো থেকে যথেষ্ট সাবধান। তারপরে রাশির মধ্য সময়কাল থেকে আবার এগুলো আবার যথেষ্ট চেঞ্জ হতে থাকবে। তবে স্কিন জাতীয় প্রবলেম, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করা প্রয়োজন প্রত্যেককেই শরীর স্বাস্থ্য ফিট রাখার জন্য। তো এই সময়কালে এগুলো না হয় বেশি করবে। তো শিক্ষার দিক দিয়ে যদি আলোচনা করি, কন্যা রাশির ক্ষেত্রে শিক্ষার দিকটা জবরদস্ত ভালো ভালো অবস্থান এক কথায় বলতে গেলে। কারণ দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করে নিজের চতুর্থ ঘরকে দেখছে। চতুর্থ ঘর হচ্ছে উচ্চশিক্ষা, কলেজ শিক্ষা, আর এদিকে হচ্ছে নবম ঘর উচ্চশিক্ষা, তার অধিপতি শুক্র লাভের ঘরে অবস্থান করছে এবং রাশির অধিপতি স্বয়ং দ্বাদশে অবস্থান করছে এবং শিক্ষার ঘরে শুক্রের দৃষ্টি থাকছে। তো যথেষ্ট ভালো পজিশন। মাসের মধ্যভাগে আবার মঙ্গলেরও দৃষ্টি থাকবে তার উচ্চ ঘরে, শিক্ষার ঘর, যেটা হচ্ছে মকর রাশি। বিদেশ সংক্রান্ত পড়াশোনার ব্যাপারে যারা জড়িত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। গবেষণার কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, মহাকাশ গবেষণা হোক বা সফটওয়্যার জনিত সমস্ত কাজের দিক থেকে কন্যা রাশি এগিয়ে থাকবে, একটা ভালো পজিশন শিক্ষার দিক থেকে। কন্যা রাশির যদি প্রেম ভালোবাসা সম্পর্কে বলি, প্রেম ভালোবাসার জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো থাকছে এই মাসে। তবে এটাও মনে রাখতে হবে রাশির উপর কিন্তু মঙ্গল অবস্থান করছে, তো মাসের মধ্যভাগ পর্যন্ত নিজের কথাবার্তাকে কিন্তু সাবধান, এবং তারপরেও কিন্তু নিজের কথাবার্তা থেকেও সাবধানে থাকতে হবে। যে নিজের কথাকে এগিয়ে রাখলাম সবসময়, তাহলে বন্ধু বান্ধবদের মহলে কী হবে, একটা গণ্ডগোল, অশান্তি, একটা দূরত্ব তৈরি হবে। তো এগুলো কিন্তু করা যাবে না। সেরকম বাড়িতেও কিন্তু পিতামাতার সাথেও ওই নিজের কথাকে এগিয়ে রাখলাম, এগুলো করলে কিন্তু অশান্তি হবে। কারণ মঙ্গল রাশির উপর থাকছে, এরপরে রাশির থেকে সরে চলে আসবে, দ্বিতীয় ঘরে চলে আসবে, বাণীর ঘরে মঙ্গল চলে আসবে এবং চতুর্থ দৃষ্টি থাকবে সেই পঞ্চম ঘরে, প্রেম ভালোবাসার ঘরে। তো এদিক থেকেও কিন্তু মানে নিজেকে ঠিক রাখতে হবে। নিজের কথাবার্তা যদি ঠিক রাখি তাহলে তো এইগুলো কোনো প্রবলেমই নাই। তো আমি যদি জেনে যাই যে আমার সামনের রাস্তা খারাপ রয়েছে, তো আমি আর গাড়ি 100-তে চালাবো না, গাড়ি নিশ্চয়ই কন্ট্রোলেই চালাবো। তো সেরকম জিনিসটা কিন্তু, অতএব নিজের কথাবার্তার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, তো দাম্পত্য জীবনে একটা অশান্তি থাকবে মাসের মধ্যভাগ পর্যন্ত, এবং বিগত দিনেও সেটা রয়েছে। যতদিন পর্যন্ত শনি মঙ্গলের সমসপ্তম যোগ ততদিন পর্যন্ত সমস্যা, এবং এই 15 তারিখ বলছি, এই 13 তারিখ পর্যন্ত বিশেষ সাবধান দাম্পত্য জীবনে, বিশেষ করে কি নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝিকে নিয়ে। কারণ এইখানটাতে কিন্তু মঙ্গল নিজের নক্ষত্রে অবস্থান করছে, চিত্রা নক্ষত্রে, এবং শনিও কিন্তু নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে। তো এই দাম্পত্য জীবনের জায়গাটাতে কিন্তু যথেষ্ট সাবধান নিজেদের কথাবার্তাকে নিয়ে, নিজেদের একে অপরের প্রতি বিচার, চিন্তাধারা, এই সমস্ত জিনিসকে নিয়ে যে কোনো কাজ করতে গেলে নিজেদের মধ্যে আলোচনা এবং একে অপরকে যথেষ্ট সম্মান প্রদান করেই কাজ করা উচিত। মান সম্মান ফেলে দিয়ে কাজ করা উচিত নয় যে কাউকে ছোট দেখিয়ে নিজেকে বড় করে কি হবে, তাহলে কিন্তু অশান্তি গণ্ডগোল হবে। যে নিজেকে বড় করে নিলাম, সবার সামনে আমি আমার জীবনসাথীকে অপমান করলাম, তাহলে কি হবে, অশান্তি গণ্ডগোল হবে। তো এই দিক থেকে যথেষ্ট সাবধান, কথাবার্তার দিক থেকে। এবং এরপরেও কিন্তু এই জিনিসটাও থাকবে, যখন সূর্য চলে আসবে তখন তো সূর্য আর শনির সমসপ্তম যোগ তৈরি হবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি দাম্পত্য, মানে দাম্পত্য জীবনের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, কর্মের ঘরে অবস্থান, কিন্তু শনি তো ওই জায়গায় অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি জায়গাটাকে নর্মালে নিয়ে আসবে, কিন্তু অশান্তি গণ্ডগোল ঝড় ঝাপটা সব থেকে কিন্তু ওই কন্যা রাশিকে পোহাতে হবে। আগে পোহাবে, তারপরে এগুলো হবে। তো যখন না পোহানোই লাগে সেটাই আগে বিবেচনা করা উচিত। গুরু নিজের কাজ অবশ্যই করবে এবং গুরু যে নক্ষত্র অবস্থান করছে সেটাও কিন্তু বুঝাচ্ছে যে এখানটাতে একটা ধৈর্যের ব্যাপার রয়েছে, একটা দায়িত্বের ব্যাপার রয়েছে, একটা কর্তব্যের ব্যাপার রয়েছে। এবং শনি যে নক্ষত্র অবস্থান করছে শনিও কিন্তু এটাও বুঝাচ্ছে যে তোমার ফ্যামিলির প্রতি কি তোমার দায়িত্ব রয়েছে, সেটাও কিন্তু বুঝাচ্ছে শনি। অতএব নিজের দায়িত্ব নিজের কর্তব্য থেকে সরে আসা যাবে না। যে কোনো কাজ করতে গেলে উভয় উভয়ের সাথে আলোচনা করে এবং উভয় উভয়কে সম্মান প্রদান করে এগিয়ে যাওয়া অবশ্যই উচিত কন্যা রাশির এই সময়। কন্যা রাশির যদি কর্ম এবং ভাগ্য নিয়ে আলোচনা করি, তো ভাগ্যের ঘরটা হচ্ছে কি, ভাগ্যের ঘরটা হচ্ছে বৃষ রাশি, যার অধিপতি শুক্রদেব মাসের মধ্যভাগ পর্যন্ত লাভের ঘরে অবস্থান করছে। আর কর্মের ঘরটা হচ্ছে কি, কর্মের ঘরটা মিথুন রাশি, যার অধিপতি রাশির অধিপতি এই কন্যা রাশির অধিপতি বুধ স্বয়ং দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং মাসের মধ্যভাগে আবার রাশির উপর উচ্চ অবস্থায় অবস্থান করবে। অর্থাৎ সব দিক থেকেই কিন্তু একটা ভালো ইঙ্গিত পাওয়া যাচ্ছে কন্যা রাশির। যেরকম কিছু দিক হয়তো ছুটে গেল, তো সেই দিকটাও আবার পূরণ হয়ে যাবে, এরকম জিনিসটা যে একদিক কিছুটা খারাপ হলো তার এক দিক দিয়ে সেটা মেকআপ হয়ে যাওয়া, এই জিনিসটাও কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে ঘটবে। কারণ গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান কিন্তু এটাই বোঝাচ্ছে। কারণ রাশির অধিপতি বুধ, বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে তখন তো মঘা নক্ষত্রে চলে আসবে, কেতুর নক্ষত্রে দ্বাদশ ঘরে অবস্থান করবে এবং সেই সময়কালে সূর্য বুধ এবং কেতুর জুতি থাকছে এবং সূর্য সেই সময়কালে আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকবে, যেটা বিজয়ের পরবর্তী উল্লাস, এবং কেতুও তো পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকছে এবং বুধ কিন্তু আবার সেপ্টেম্বরের 7 তারিখ থেকে চলে আসবে আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, এটাও তো বিজয়ের পরবর্তী উল্লাস। তো বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই নক্ষত্রে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। এবং শুক্রদেব ভাগ্যের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। সেপ্টেম্বরের 3 তারিখ থেকে এই শুক্রদেব থাকবে হচ্ছে বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে। তো অশ্লেষা নক্ষত্র সম্পর্কে কি বলেছিলাম, যে বড় বড় ব্যবসায়িক টাইফুনদের জন্মছকে অশ্লেষা নক্ষত্র থাকে। লাভ কিভাবে জীবনে নিয়ে আসতে হবে, নিজের কাজকে কিভাবে হাসিল করতে হবে, এটা অশ্লেষা নক্ষত্র যথেষ্ট ভালো বুঝে।
তো বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। সেরকম সবাই তো আর বিদেশে যেতে পারবে না, অনেকে আছে বিদেশ থেকে মালপত্র নিয়ে এসে দেশের মাটিতেই কাজ করবে, তো তাদের কাজগুলোও ভালো হবে। এরপর মাসের মধ্যভাগে সব গ্রহগুলো পরিবর্তন হয়ে যাবে। শুক্র চলে যাবে দ্বাদশ ঘরে, সূর্য বুধ চলে আসবে রাশির উপর, মঙ্গল চলে আসবে দ্বিতীয় ঘরে। এতগুলো পরিবর্তন হয়ে যাবে, যথেষ্ট সাপোর্ট পাবে। খাবার দাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, স্ত্রীবর্গীয় ব্যবসা যেরকম সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, তারপরে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, কসমেটিক, সমস্ত দিক থেকে আসবাবপত্র দামি দামি, সমস্ত দিক থেকে কিন্তু একটা উন্নতি হতে যাচ্ছে এই কন্যা রাশির। অর্থাৎ পূজার মাস একটা ধামাকা মাস হতে যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। কর্মের ঘরে গুরু অবস্থান করছে, কেন্দ্রের দুটি ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো যারা গুরু দীক্ষা নেননি গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। সূর্যদেব হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি, মোক্ষের ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং সূর্যদেব। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে যাবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা যখন সাবস্ক্রাইব করেন তখন বিশেষভাবে অনুপ্রাণিত হয়, খুব ভালো লাগে, মানসিক ভালো লাগে, খুবই মনের দিক থেকে খুবই আনন্দ লাগে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।